এই কুকুরের ছানা। হাই বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ সকাল, শীতের সকাল। তা কালকে আমরা ভিডিও করতে পারিনি, কালকে ছিলাম না। কালকে আমরা গিয়েছিলাম একটু কাজে, তাই ভিডিও করতে পারিনি। আজকে সকাল সকালে ভিডিও করছি। সায়ন এখন মনে হয় ওঠেনি, দেখে আসি কি করছে। হ্যাঁ, তার আগে দেখি এই যে কুকুরের ছানা, কুকুরের ছানা চারটে, কুকুরের ছানারা সব দুধ খাচ্ছে, মানে এই যে আর চারটে। হ্যাঁ, এই যে পাউডার, গুঁড়ো পাউডার দুধ। হ্যাঁ, কুকুরের ছানাগুলোকে দিলেই কুকুরের বাচ্চাগুলো সব চেটে পুটে খায়। চলুন তাহলে দেখে আসি সায়ন উঠেছে কি উঠেনি। হুম, দেখি এখন সায়ন কি করছে। সায়ন এখন উঠেনি বলছে। এই যে সায়নদের ঘর চলে এসেছি। কই সায়ন? এই দেখুন সায়ন একদম লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। সায়ন এখন ওঠেইনি এখনো। এখন কটা বাজে? সকাল সাড়ে আটটা বাজছে। হুম, তবু কই দেখি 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 সায়ন। এই দেখুন সায়নকে দেখছি, এই একবার দেখি দেখি, ওঠো ওঠো ওঠো। এ সায়ন, এই দেখুন সায়ন। সায়ন একবার টাটা করে দাও। সায়ন এখন ঘুম ভাঙছে না। আর এইটা দেখি তো কে আছে এইটা। ও টো টো টে, সায়নের দাদা। হ্যাঁ, কখন উঠবি? উঠে পড়, উঠে পড়। হুম, সকাল হয়ে গেল। হ্যাঁ, ঠান্ডার দিন তাই বলে উঠছো না নাকি তোমরা? আহ, ভিডিও করবে না তুমি? সায়ন আবার জিভ দেখাচ্ছে। ঠিক আছে, একবার সায়ন বলো গুড মর্নিং। হ্যাঁ, গুড মর্নিং বলো। সায়ন এখন লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। হুম, কখন উঠবে কে জানে, উঠতেই চাই না এখন, ঠান্ডা তো বাইরে খুব আমাদের এদিকে। হুম, কি করছো তুমি? তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো। আহ এ সায়ন উঠে গেল এইবার। সায়ন একবার টাটা করে দাও, এবার দেখি। হাই করে দাও, হাই করে দাও সায়ন, হাই করো একবার।
সায়ন সায়ন ওঠা মাত্রই দৌড়াতে, এইদিকে এইদিকে এসো, আগে মুখটা ধুতে হবে না? হ্যাঁ, আগে মুখটা ধুতে হবে, এইদিকে এসো, এইদিকে এইদিকে। সায়ন উঠা মাত্র দৌড়াতে শুরু করেছে, চলো চলো এইদিকে এসো। সায়ন সায়ন উঠে উঠেই সেই কুকুরের বাচ্চাগুলো আছে, কুকুরের বাচ্চা দেখতে চলে এসছে।
এ দাদা
হ্যাঁ, এই কি দেখাচ্ছ? ও ভাইপো তো তোমার আগে উঠে গেছে, দেখো আয়ুষ। হ্যাঁ, আয়ুষ উঠে গেছে, আয়ুষ কুকুরের কুকুরের বাচ্চা দেখছে।
যাবে এবার।
হুম হুম সায়ন বলছে কোলে চাপবে এখন। এই যে সায়ন কোলে চেপে গেল আমার কোলে, তো মুখটা তো ধুতে হবে।
তুমি ওকে দিলা না, ওকে দিলা না, যাবে এবার, ও যাবে।
হ্যাঁ, এই যে আয়ুষ, আয়ুষও বলছে আসবে আয়ুষ। হ্যাঁ, আয়ুষও কোলে চাপবে।
নাম তুই। এই দাদা,
হ্যাঁ, আয়ুষ এবার কি করে আমি নেবো? হুম, দুজনকে আয়া কোলে চাপবে।
এই ছান নাম, বল ছান কাকার নামও, আমি চাপবো।
না, এই যে কুকুরের বাচ্চাগুলো দেখো, কুকুরের মা সব বাচ্চাতে দুধ খাচ্ছে। হুম, সায়ন তাহলে মুখ ধুতে হবে না? ও কুকুরের বাচ্চা তো চলে গেল, আর আয়ুষ তো আসবার জন্য আমার আমার কাছে আসবার জন্য কি করছে, হাত বাড়াচ্ছে। আয়ুষ, হ্যাঁ,
এমন জায়গায় গেলছে কোনো খোঁজ খবর কিছুই পাওয়া যায় না,
হুম হ্যাঁ হুম, তাহলে মুখ ধুতে হবে না?
কোনো কুটুম জনে ঘর যায়নি, কারণ দেখছে বয়স বুঝে নি, কুটুম জনে ঘর গেলেই বলে দেবো, ভয় বোধ হয় কুটুম জনে কোনো ঘর যায়নি, কোনো ঘর ভাড়া নেই কোথাও আছে ওরা।
মুখ ধুতে হবে, চা খেতে হবে, দাঁত মাজতে হবে। একবার দাঁতটা দেখাও, এইদিকে দেখাও বন্ধুদেরকে। হ্যাঁ, এই যে আয়ুষের দাঁত। হুম হুম, কি দেখাচ্ছ? আয়ুষ তো দাঁত মাজবে কি করে, আয়ুষের তো দাঁত বেরোয়নি এখন, আয়ুষের কেবল দাঁত বেরোচ্ছে। আয়ুষ কি করো?
ডাকছে, দেখে দাও, আয়ুষ দেখে দাও,
এই যে আয়ুষের সরু দাঁত এখন বেরোয়নি আয়ুষের দাঁত। হ্যাঁ
চারটে বেড়াচ্ছে।
হুম, তোমাদের কেমন? তোমার এ বড় দাঁত। হুম, দাঁত মাজতে হবে তো। হুম, হ্যাঁ। এ এই দেখো ছাগলের বাচ্চা, আমাদের কুকুরের বাচ্চা, ছাগলের বাচ্চা, কত কি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই উঠে গেছে, দেখি আর কে কে উঠেনি এখনো। এখন তম কাকা উঠেনি তো মনে হচ্ছে। হুম, কই তম কাকা? এই দাদা ব্রাশ নিয়ে চলে আসছে মুখ ধুতে। হ্যাঁ, আরে এ তম কাকা দেখি, এ তম কাকা ব্রাশ নিয়ে মুখ ধুয়ে মনে হচ্ছে, এই যে ব্রাশ নিয়ে।
হ্যাঁ, তোকে জল রেডি করে দিতে হবে।
হ্যাঁ, তম কাকা ওঠেনি এখন। এই দেখো সায়নের দাদু বসে আছে চাদর ঢাকা দিয়ে, সায়নের ঠাম্মা চাদর ঢাকা নিয়ে। এখন চা হয়নি, এই যে এখন মুড়ি নিয়ে এসছে, রুটি নিয়ে এসছে। হ্যাঁ, চা হবে, চা দিয়ে মুড়ি রুটি খাওয়া হবে, তাই তো? হুম, তাহলে দাঁত মাজতে হবে। হ্যাঁ, দাঁত মেজে তারপরে হুম, সায়ন খুব খুব করে কাশি হচ্ছে। ঠিক আছে চলো তাহলে বন্ধুদেরকে টাটা দিয়ে দাও। আমরা এখন দাঁত মাজবো, চা খাবো, দিয়ে তারপরে আবার ভিডিও করবো তখন। হ্যাঁ ঠিক আছে বন্ধু, টাটা দিয়ে দাও। টাটা। যদি ভিডিও ভালো লাগে তাহলে কি করতে হবে, একবার লাইক দিতে হবে। কি করে? হুম, সায়ন দেখিয়ে দিল। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ইস।